এই যে ব্রাহ্মা গরুটা দেখছেন, বাংলাদেশি ব্রাহ্মা, দেখেন ব্রাহ্মার পার্সেন্টেজটা কত সুন্দর। যে কোনো আমেরিকান ব্রাহ্মা যদি এর শিং না থাকতো তাহলে কিন্তু আমেরিকান গ্রে ব্রাহ্মা বলে চালিয়ে দেওয়া যেত। এত সুন্দর একটা ব্রাহ্মা আমরা গত শুক্রবারের দিন ভিডিও করেছি, শনিবারের দিন করেছি, রবিবারের দিন করেছি, আজকের সোমবার না আজকে রবিবার, তিনবার ভিডিও করলাম। ভিডিও করার পরে এখনই দেখলাম শেষ সময় এসেও এই গরুটি উনি বললেন, দাম বললেন পাঁচ লাখ টাকা হলে ছেড়ে দেবো, কিন্তু ক্রেতা পাঁচ লক্ষ টাকাও দিতে চান না। তাহলে এই যে ব্রাহ্মা নিয়ে এত আমরা ব্রাহ্মা সিমেন্ট চাই, ব্রাহ্মা গরু আসলে আমাদের প্রাণী সম্পদের মাংসের স্বয়ংসম্পূর্ণতা হবে, ব্রাহ্মা গরু আসলে প্রাণী সম্পদের উন্নতি হবে। একজন খামারি যদি একটা গরু বেচতে না পারে পাঁচ লাখ টাকা, এত বড়টা সাড়ে আটশো কেজি ওজন, তাই না? সাড়ে আটশো না নয়শো কেজি, হ্যাঁ নয়শো কেজির উপরে ছিল, এখনো ধরেন আট সাড়ে আটশো আছে। এত বড়টা ব্রাহ্মা গরু যদি বেচতে না পারে তাহলে এই ব্রাহ্মা গরু লালন পালন কেন করবো ভাই? এই ব্রাহ্মা গরু কেন লালন পালন করবেন?
না, এই এই ধরনের হাই কোয়ালিটির বীজ দিয়ে আমাদের দেশের জন্য আসলে আমরা যে লালন পালন করে নিয়ে আসি, আমার এই গরুটা তিন বছর আমার খরচ হচ্ছে প্রায় আট লক্ষ টাকা কিনা সহ, আর এই গরুটা আমি এখন পাঁচ লক্ষ টাকা বিক্রি করতে পারতেছি না। দ্বিতীয়ত হচ্ছে গাবতলীর হাটে আসলে গরু নিয়ে আসা আমাদের মতো যে প্রান্তিক কামারিরা আছি, এগুলো আমাদের জন্য ভুল, কারণ এইখানে বিক্রি হতে পারে না হতে পারে। এই ধরনের আজকের যে একটা বাজার যাচ্ছে, মনে হচ্ছে গ্রামের ভাষায় বলে যে মাছ উজ্জ উঠছে সবাই ধরতে যায়, এই ধরনের। এখন যার মনে যা বলে, একটা ব্রাহ্মা বাছুরের যে দাম তিন লাখ টাকা, আজকে একটা এই চোদ্দ পনেরো লক্ষ টাকার গরুর আইসা তিন লাখ আড়াই লাখ এইরকম একটা দাম বলে, যা আমাদের কামারির মানে মনোবল তো হারাইছি,
মানে মানে নয় মাস বছর বয়সের যে বাছুরটা বিক্রি হয় সেই দামটা এখন বলছে, তাই না?
সেটা এখন বলতেছে। তো আমার ভবিষ্যতে যে বড় গরু করব, এটা থেকে আমি নিজেকে বিরক্ত করলাম। আমি ভবিষ্যতে বড় গরু পালনে আর যাব না, প্রয়োজনে আমি খামার বন্ধ করে দিব, কিন্তু বড় গরু পালাতে আর কখনো ইনভেস্ট করব না বা এটার দিকে আগ্রহ দেখাবো না। দ্বিতীয়ত কথা হচ্ছে যে আজকে এই যে গাবতলীর হাটে হয়তো অনেকে অনেকভাবে আইসা দাম বলতেছে, একটা এই ধরনের গরুকে যদি দুই লাখ আড়াই লাখ টাকা বলে, ওনাদের বিবেক থাকা উচিত যে আমি কোন গরুটাকে আমি দুই লাখ টাকা বলতেছি। আইসাই প্রথমেই বলবে যে আমার বাজেট কম। আপনার বাজেট যদি কম থাকে তাহলে এই গরুটাকে আপনি দুই লাখ তিন লাখ টাকা বলেন কিভাবে? একটা বাছুরের দামের সমান। আমি প্রয়োজন আমি কুরবানি দিয়ে দিব বাড়িতে নিয়ে, তাও এই গরু এখানে আমি বেচবো না। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আপনি আমার কয়েকটা ভিডিও করছেন। আসলে আমরা এখানে আসছি, আইসা আজকে দেখলাম যে বাজারের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে আমাদের মতো লোকেরা বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে যে গরুগুলা নিয়ে আসে, এখানে নিয়ে আসাই ভুল। যে গরু বারো লাখ চোদ্দ লাখ টাকার গরু, সেই গরু দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকার উপরে দাম হচ্ছে না, সাড়ে তিন লাখ চার লাখ টাকায় কোনো রকম যদি বিক্রি করে এখান থেকে কে দিয়ে বাইরে হয়ে চলে যাচ্ছে। একটা গরু নিয়ে আসতে আমার এখানে এখানে হাটের ভাড়া ছাব্বিশ হাজার, লোক সহ আমাকে এক লাখ টাকা খরচ করতে হয়েছে। আর সেই জায়গায় এই গরুটা আজকে ছয় লাখ টাকা হওয়া সত্ত্বেও মানে এইরকম বিক্রি করতে পারতেছি না। গতকালকে এক সিটার লোক আমার এখানে আসছে, সে একজন বাটপার, আমার এই গরু ছয় লাখ টাকাতে কিনছে, কিনে বলছে যে তার ড্রাইভারে আমার টাকা দিবে, সে একজন শিল্পপতি, দশ লাখ টাকা দিয়ে দশটা গরু কিনবে, দশ লাখ করে। ও ওইখানে থেকে ওই গরুটা সে পাচার করার উদ্দেশ্যে সে আমাকে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা দিবে। আমি বললাম যে না, আমাকে ক্যাশ দিতে হবে। সেই কথা শুনে তার ড্রাইভারকে ওইখান থেকে রিং করে বললো যে গাড়ি থেকে টাকা এনে ওনাকে দিয়ে দাও। ওই ড্রাইভার এখান থেকে আমার দুইজন লোক নিয়ে গিয়ে ওই জ্যামের মধ্যে পলাইছে। আর এই লোক তার দুই বাচ্চা সহ সে এইখান থেকে পলা পলায়া চলে গেছে। সে আবার তার পরিচয় দিচ্ছে বিএসআরএম এর, সে ডিলার একজন চাঁদপুরের, তার নাম হয়েছে আজিজ, সে বড় একজন ডিলার। তার মতো যদি ফ্রড এই গাবতলীর হাটে আসে, হয়তো আমার আজকে আমি সচেতন ছিলাম বলে আমার এই গরুটা কোনো ক্ষতি হয় না বা নিয়ে যেতে পারে নাই, কিন্তু এমনও লোক আছে যারা ওটা বুঝবেই না, ওর গরু নিয়ে চলে যাবে। এই ধরনের প্রতারক থেকে আপনারা সতর্ক থাকেন। আমি রিকোয়েস্ট করব যে এই ধরনের আপনাদের যারা মিডিয়ার কর্মীরা আছেন, এই ধরনের লোকের যাদের সন্ধান পান আপনারা একটু হাইলাইটস করেন, সারা বাংলাদেশ জানুক যে এই আজিজ, চাঁদপুরের যে আজিজ বিএসআরএম এর যে ডিলার, উনার মতো ফ্রড লোককে সারা বাংলাদেশ মানুষ চিনুক। আমার ওই গরুটা কালকে বিক্রি হয়ে যায় ছয় লাখ টাকায়। ও আমার বিক্রিটা আমার আটকিয়ে রেখে ও আমার গরুটারে বলছে যে আমি গরু নিয়ে যাব, আমার সাথে সম্পূর্ণ ডিল কমপ্লিট, টাকা না দিয়ে ও পলাইছে। আর আমার এই গরুটা কালকে থেকে আমি আর বেচতে পারিনি, আটকা পড়ে গেছে। যাই হোক, আমি আপনার চ্যানেলের শুভকামনা করি আর দোয়া করবেন ইনশাল্লাহ। দেখা যাক, যদি বিক্রি হয় তো হলো, না হলে ব্যাক করে নিয়ে যেতে হবে।
আমি ওনার সাথে মিলে আর একটু কথা বলবো, সেটা হচ্ছে যে প্রচুর মানুষ আছে যে স্যার আমাকে একটু ব্রাহমা গরুর বাচ্চা কিনে দেন, স্যার আমাকে ব্রাহমা গরুর সিমেন্ট কিনে দেন। যারা আসলে ব্রাহ্মার সিমেন্টের দাম সম্পর্কে জানেন তারা জানেন যে গোপনে নিতে হয় তাও পাঁচ হাজার টাকা। একবারে কৃত্রিম প্রজনন করলে যে ইনসেমিনেশনটা হয়ে যায় তা কিন্তু না, দুইবার তিনবার করে, আবার যে তিনবার করে কিন্তু ইনসেমিনেশন করতে হয়, তিন মাস লাগে। তো তিন মাস পরে যে একটা বাচ্চা হয় তাহলে পনেরো হাজার টাকা খালি সিমেন্টের দামই দিতে হয়, একটা বাচ্চা হয়। বাচ্চাটা কিন্তু বিক্রি হয় কিন্তু দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা। এখানে কিন্তু কোনো ভুল নেই যে এই ধরনের এই ব্রাহ্মা বাচ্চা মানে একটু গলা ঝুলা একটু মাথা উঁচু করে দাঁড়ালেই বাচ্চার দাম আড়াই লাখ তিন লাখ টাকা, এর নিচে কিন্তু বাচ্চা পাওয়া যায় না। আর সেই গরুটা দু তিন বছর লালন পালন করার পরে সাড়ে আটশো কেজি বানাতে গেলে প্রতি বছর তার একটা এরকম গরু বড় হয়ে গেলে হ্যাঁ খরচ আসে প্রায় দুই লক্ষ টাকা প্লাস মাইনাস। তিন বছরে তিন দুগুণে ছয় লক্ষ টাকা যায় তখন ওই গরুটার পিছনে ইনভেস্টমেন্ট। আপনি কিনলেন তিন লাখ, খরচ করলেন ছয় লাখ, হয়ে গেল নয় লাখ।
এখন বারো তেরো চোদ্দ লক্ষ টাকা বেচার আশায় কিন্তু মানুষ ব্রাহ্মা পালন করে। কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে পত্রপত্রিকা, ইউটিউব, ফেসবুক, গণমাধ্যমে দেখি ব্রাহ্মা গরুর দাম তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ। সেই আশায় বুক বেঁধে কিন্তু এইসব খামারিরা এই ব্রাহ্মা গরু লালন পালন করে। কিন্তু বাস্তব চিত্র প্রতি বছরই আসে আমি এই গাবতলী হাটে দেখি। গত বছরও ঠিক একটা আমাদের মান্নান ডেয়ারির একটা ব্রাহ্মা এসেছিল, তাদের নিজের খামারেরই, বিক্রি করে গেছিল তিন লক্ষ ষাট হাজার টাকা। আর এই বছরে আমার সামনে এই গরুটার যে দাম বললো সাড়ে তিন লাখ টাকা। আমি শুনে বললাম যে তাহলে আমার এখন ভিডিওটা করতে হবে, কিছু কথা বলতে হবে যে এই যে সাড়ে আটশো কেজি ওজনের একটা গরু, তাই না, এর গায়ে তো পাঁচশো কেজির উপরে মাংসই আছে, প্রায় ছয়শো কেজির মতন এর গায়ে মাংস আছে। কারণ এ তো ফ্রিজিয়ান গরু না যে পেট অনেক বড়, মাংসের পার্সেন্টেজ কম হবে, ছেষট্টি পঁয়ষট্টি ছেষট্টি পার্সেন্ট মাংস আছে। তো এই যে ছয়শো কেজি ওজন, ছয়শো কেজি মাংস যদি এর হয়, তাহলে খলিলের রেট বা আমরা উজ্জ্বলের রেট কিংবা আমরা আকরামের রেটটা ধরি আটশো টাকা করে, তাহলে সেটার দাম কত আসে? তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে ভাই বড় গরু পালন করবেন না, কোনো ছোট খামারিরা বড় গরু পালন করবেন না। যাদের আছে কাস্টমার এক কোটি দেড় কোটি ষাট লাখ আশি লাখ টাকা বেচতে পারে, ওরাই পালন করুন। ছোট খামারিরা আপনারা ছোট গরু লালন পালন করুন, আর বড় গরু নিয়ে কিন্তু আশায় বুক বাঁধবেন না। এই যে ভাই তিন চার দিন ধরে খাওয়া নেই, দাওয়া নেই, নাওয়া নেই, এই গরুটারে কখনো শুইতে দেয় না। তো যদি শুয়ে থাকে তাহলে একটা কাস্টমার গেলে সে ওরা দেখতে পাবে না, সারাক্ষণ দাঁড়া রেখে রেখে এই গরুটার পুরো অসুস্থ বানায় ফেলতেছে। এই গরুটা যদি বাড়িতে নিয়ে যায় এর এক মাস লাগবে কিন্তু এই গরুটা ঠিক হতে। তাই আমি শেষ করার আগে একটা কথা বলবো ভাই, আমরা আমাদের অবস্থান বুঝে গরু লালন পালন করব। আমরা অন্যের প্লেটে দুধ ভাত দেখে নিজের প্লেট ভাঙবো না। আমরা আমাদের যে সাধ্য আছে, আমরা আমাদের যে গণ্ডিটা আছে, ওই গণ্ডিটাকে মাথায় নিয়ে গরু লালন পালন করব। এবং এই গাবতলী হাট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যে গাবতলী হাট কর্তৃপক্ষে আপনারাও জানেন যে এই ধরনের ঘটনা প্রতি বছরই হয়। একটা গরু আসলে একটা বড় দাম বলে সে গরুটার এখানে আটকায় রাখে, তারপরে কিন্তু ওই বিক্রেতা আর ওই ক্রেতাও আসে না, বিক্রেতাটা ওই দাম শোনার পরে কিন্তু আর কারোর কাছে বিক্রি করতে পারে না। এক পর্যায়ে গিয়ে লাস্টে ঠিক ঈদের আগ মুহূর্তে এসে ওই বিক্রেতা অনেক ক্ষতিগ্রস্ত হয়। এই প্যান্ডেলে মিনিমাম বিশটা খামারির সাথে বিশটা গরুর সাথে এরকম ঘটনা ঘটেছে যে একটা গরু নয় লাখ টাকা দাম বলে গেছে যে আমি তোমার নেবো, হ্যাঁ তোমার ফোন নাম্বার দিয়ে গেছে যে আসতেছি আইসে নিয়ে যাব।
সে আর আসে না। লাস্টের দিন এসে দেখা গেল চার লাখ সাড়ে চার লাখ টাকা গরু আর বেচতে পারে না। কারণ যেহেতু সে নয় লাখ টাকা বলে যায়, ভাই যে বললেন যে ছয় লাখ টাকা দাম উঠছে তাও দেয় নাই, একজন এসে কমিটমেন্ট করেছে। ঠিক এই ঘটনাগুলো ঘটছে। আমি এই হাটের যিনি ইজারাদার আছেন মনোহর হোসেন ডিপজল সাহেব, উনি একজন ভালো মানুষ, উনি চলচ্চিত্রের মানুষ, সাদা মনের মানুষ, ভালো মানুষ, চলচ্চিত্রের মানুষজনকে সবাই ভালোবাসে, আইডল মনে করে। আপনি নিজে উদ্যোগী হয়ে এবছর তো গেল, আগামী বছর থেকে যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে সেই সেরকম একটা পদক্ষেপ নেবেন, এই বলে আমাদের প্রতিবেদন এখানে শেষ করছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।